আমাদের গ্রাম অঞ্চলে যদি শোনা যায় যে মেহমান আসবে বাড়িতে, তাহলে তাদেরকে খুব আপ্যায়ন করার চেষ্টা করা হয়। যা যতটুকু আছে সে ততটুকু দিয়ে আপ্যায়ন করার চেষ্টা করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি, আমি আমাদের বাড়িতে মেহমান আসবে তাই তাদেরকে কিভাবে আপ্যায়ন করবো এটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বাজার করে নিয়ে এসেছে, বাজারগুলো দেখালাম। আমি রান্না করতে যাব, তো আমি ভাবছি মশলা নাই, তো মশলা একটু ব্লেন্ডার করে নিই। তো এই যে ব্লেন্ডার করে নিয়েছি। এবার মাংস, এটা গরুর মাংস, এটা ব্রয়লার। যে ব্রয়লারটা দেখলেন 3-4 কেজি ওজনের ব্রয়লার, এটা রান্না করব। আর গরুর মাংস 3 কেজি। আর এই যে ডুমুর ভাজি, এখানে ডুমুর ভাজি, গাছের ডুমুর ভাজি রান্না করছি, আলুর ভাজি আর লুচি বানাইছি, সাথে সামাই রান্না করছি। আর এখানে সাদা ভাত রান্না করছি আর পোলাও ভাত রান্না করছি। এখানে হলো যে আপনার শাক রান্না করছি। এটাই হলো যে আজকের।